আপু দাঁড়ান, আমার একটু অ্যাপটা বন্ধ করে নেই,
হ্যাঁ,
পাঠাও চালু আছে, এটা একটু বন্ধ করে নেই, আর আবার রিকোয়েস্ট ঢুকবে তো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো 10 তারিখ, সময় অলরেডি বাজতেছে বরাবর 11টা। আর অনেক সময় ওয়েট করছি বাসা থেকে, যদিও প্রায় 10টার দিকে বেরোইছি, 10টা 1 ঘন্টা পরে আসলে রাইড নিলাম। এটা অফলাইনে পাঠাও অ্যাপ চালু ছিল, পাঠাও অ্যাপে কোনো রাইড ঢোকে নাই। আর যেহেতু অরিজিনাল 10-এ আসলে সিরিয়াল আছে আমাদের এখানে, তো সবাই সিরিয়াল মেনটেন করে চালায়, আমাকেও ওইটাই ফলো করতে হয়। তো সিরিয়ালে আসলে রাইডটা আমি পাই। 200 টাকা যাচ্ছি বেলি রোড অফলাইনে। তাহলে চলেন আপুর ডেস্টিনেশনে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করি।
Thank you ভাইয়া,
welcome.
অনেক স্পিডে নিয়ে আসছেন।
ঠিক আছে, thank you আপু। ধরছি, আপনি নামেন আসতে গেলে।
আপনার গায়ে হাত দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, দেন। ওকে ডান, ওকে আল্লাহ হাফেজ। ওকে, তো সময় অলরেডি বাজতেছে 11টা 26 মিনিট, বরাবর 26 মিনিট লাগছে আর কি। আর 200 টাকায় প্রথম ট্রিপ কমপ্লিট করলাম। যদিও অনেক দিন ধরে আসলে রাইড শেয়ারিং ভিডিও আপলোড করতেছি না, তো আপনারা অনেকেই আসলে বলছেন ভিডিও আপলোড করার জন্য। তো রাইড শেয়ারিং ভিডিও আপলোড করার না করার পিছনে কারণও আছে অনেকগুলো, তো আস্তে আস্তে বলবো কী কারণে ভিডিও আপলোড করতেছি না। আর আমার তো সবই আছে, বাইক আছে, ক্যামেরা আছে, তারপরে যা যা অ্যাক্সেসরিজ লাগে সব কিছুই আছে, তবু আসলে কেন ভিডিও আপলোড করতেছি না <laughs> তো বলবো আস্তে আস্তে। তাহলে চলেন দ্বিতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করি।
হেলমেটটা পরতে হবে ভাইয়া, না মামলা দেবে নাহলে। হ্যাঁ
লাগছে? ওকে যাচ্ছি, পাঠাও অফলাইন করছি। ওকে ডান। ওকে, তো সময় অলরেডি বাজতেছে 11টা 39 মিনিট। তাহলে কত সময় ওয়েট করলাম? প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। আর এখন যাচ্ছি অফলাইনে টিবি গেট, মানে শান্তিনগর মোড় থেকে যাচ্ছি টিবি গেট 170 টাকায় অফলাইনে। পাঠাও অ্যাপ চালু ছিল, কিন্তু জানি না কি হয়েছে, পাঠাও অ্যাপে কোনো রাইড রিকোয়েস্ট ঢুকতেছে না। ওকে, তাহলে চলেন
ডিজি হেলথ এরিয়াটা আছে না, হেলথ হেলথ।
ডিজি হেলথ, আচ্ছা আচ্ছা সমস্যা নাই। ওকে, তাহলে চলেন ভাইয়ার ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি।
না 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 না,
এইটা ভাইয়া
এটা ওই যে স্যার ওই বিষয়ে মনে করেন ইয়ে করে না। আর আমি বলছিও, আমি স্যার এই সাইকেলে স্টাফ ছিলাম স্যার, সব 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 এভরিথিং ওকে, খালি এখন খালি স্যার সাইন হবে, আমি নিয়ে চলে যাবো, কোনো আর কোনো বাধা নেই।
ব্রোস পেমেন্টটা করে দেন, যে এটা দাঁড়ানো যাবে না।
হয়েছে?
না ভাই আমি নামাইছি মাত্র।
নিজেই বলছি স্যার, নিজে বলছি
যাত্রীর জন্য সবাই পাগল হয়ে আছে যে।
আমি দেখছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি কয়ে ওই সময় যে গ্লাস লাগাইতে আছে লোক, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। মানে স্যার বসলেই মানে সাইন
বস দেখি চাপায়া, আপনার মনে হয় লেট হবে।
স্যার, এই জন্য স্যার বলছি, ওটা তো আমি ইয়া করছি, বোঝেন নাই।
বস টাকাটা দেন, আমি ভাঙাই না।
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা হ্যাঁ
খুচরা কত আছে?
হ্যাঁ
খুচরা কত দিতে পারবেন?
খুচরা
খুচরা কত দিতে পারবেন?
ক টাকা? 50 টাকা দিলে হবে?
দেখেন কত আছে, দেখেন না।
নাই বেশি নাই, 50।
60 হয়েছে,
হ্যাঁ
60 হয়েছে, 60।
নাই তো, কথা বোঝেন না। হইব না তো, দেখেন না এখানে ইয়া চলতেছে, যাইতে হইব, দাঁড়ান।
ও ঝামেলা চলতেছে, আবার যাইতে হবে, আবার যাইতে হবে, যাবেন?
হ্যাঁ যাবো তো, দাঁড়ান 2 মিনিট দাঁড়ান, দিচ্ছি।
ওকে, তো সময় বাজছে অলরেডি 12টা 25 মিনিট, আর ভাইয়াকে নিয়ে আবার যাচ্ছি চকবাজার। তো এখানে পাঠাও অ্যাপে ভাড়া দেখাইলো 188 টাকা। তো ওই ভাইয়া 200 টাকা দিন, তো ভাইয়া রাজি হয়েছে, তো 200 টাকায় যাচ্ছি চকবাজার মহাখালী থেকে। তাহলে চলেন ভাইয়ার ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি চকবাজার গিয়ে।
আপু পাঠাতে কল দিয়েছেন? আপনার লোকেশন কোথায় দেখেন, আপনি কোথায় আছেন? লোকেশন আপনার ওই যে
লোকেশন এই যে মাজারের সামনে।
আপনি দেখেন না, ওটা তো ভিতরে, আপনি মনে হয় রিকোয়েস্ট দিয়েছেন ওই দিক থেকে, ওই লেনের ভিতর থেকে, আমি ওই দিকে চলে গেছি। বসেন।
থেকে এখানেই দাঁড়ানো,
আপনি মনে হয় রাইড রিকোয়েস্ট ওদিক দিয়ে দিয়ে হাঁটতে হাঁটতে এদিকে আসছেন, তাই না?
মাজারের সামনে এসে দাঁড়াই। আনন্দ বেকারিতে এটা তো অনেক পুরানো, তো সবাই চিনে, অনেক পুরানো, আজকের না,
আচ্ছা আচ্ছা, আমি এদিকে একটু কম আসি তো, এই জন্য আসলে এদিকে একটু কম চিনি।
সবাই মোটামুটি এখান থেকে গেছিলেন।
হ্যাঁ, আমি এই যে বললাম না চকবাজার থেকে আসতেছি, চকবাজার দিয়ে আসছি আমি।
সেটা তো রাস্তা তো
কত কাছে ছিলেন, কত দূর ঘুরলাম হুদাই, কই থেকে কই এলাম আমু। আপনি যাবেন যে মেন রোডে জায়গা নাকি?
হ্যাঁ
মেন রোডে জায়গা, হুদাই প্যারা নেওয়া লাভ নাই। আবার চকে ঢুকিয়া চক দিয়ে বেরোতে বেরোতে বহুত সময় লাগবো।
ছিলেন।
হ্যাঁ সেকশন চিনি, সমস্যা নাই, ম্যাপ ট্যাপ দেখেও লাভ নাই। এদিকে কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন?
ওই দিক দিয়ে ওই গলি দিয়ে একটু উঠতাম।
উপরে উঠতেন, উপরে উঠতেন বেরিবাদে তো সোজা রোডে নিয়ে যেতাম।
হ্যাঁ
আপনার ডেস্টিনেশন তো দেওয়া ওইদিকে, ওই ঢালে দেওয়া, তো এখন এদিকে তো আরো বেশি জ্যাম।
আর পারলাম না, আর পারলাম না তাইলে মামা এদিকে সব লালবাগ তাইলে হবে 65 টাকা ভাড়া। তিনজন যাইবেন 100 টাকা ভাড়া।
10 টাকা খুচরা আছে? 10 টাকা খুচরা আছে?
খুচরা আছে।
দেন, ঠিক আছে। ডিসলাইকে দিয়ে দিলাম, কারণ ডেস্টিনেশন সেট করছে এক জায়গায়, আসলো আরেক জায়গায়। আবার ওনার পিক আপ লোকেশনও সেট করা ছিল এক জায়গায়, দাঁড়াইছিল আরেক জায়গায়। অনেক সময় লস হয়ে গেল এই রাইডটা নিয়ে। আর এই সেকশনের দিকে ঢুকলে ভাই মারাত্মক জ্যাম থাকে, এদিকে আসলে না ঢোকাই ভালো। সকালবেলা মিরপুর 10 থেকে একটা সেকশনের ট্রিপ পাইছিলাম, ওইটা নিই নাই আমি জ্যামের কারণে। দাঁড়াও একটু ঘুরবো মামা, একটু ঘুরবো। কইলাম তো একটু ঘুরবো তোমারে, কইলাম মামা, তোমার তো আগে আমি একটু ই দিলাম একটু ঘুরতে যাও, তারপর তুমি যাও গা, সমস্যা নাই তো।
এগুলো আসলে অটো রিক্সাওয়ালার বললেও কাজ হয় না। যাই হোক, ব্যস্ততম জায়গা। তাহলে চতুর্থ ট্রিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি। ওকে, তো সময় বাঁচতেছে অলরেডি 2টা 16 মিনিট। আর তৃতীয় ট্রিপ অফলাইনে নিলাম, গুলিস্তান যাচ্ছি, 120 টাকা বললো ভাইয়া, যদিও 180 টাকা বলছিলাম, কিন্তু এদিকে ভাড়া খুবই কম, আর পাঠাও অ্যাপেও রিকোয়েস্ট ঢুকতেছিল না। তো যাচ্ছি 120 টাকায় গুলিস্তান। তাহলে চলেন দেখি কত সময় লাগে, রোডে তো অনেক জ্যাম এদিকে। লাস্ট 150 টাকা বলছিলাম, কিন্তু ভাইয়া বলে যে 100 টাকা 120 টাকা করে সব সময় যাওয়া আসা করে। তো দেখি চলেন। আর এখানে অনেক গাড়ি, তো এখানে আর ওয়েট করা মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে, তো এর জন্য চলে যাচ্ছি গুলিস্তান। নিসমুখ টাকায় গাড়ি চালাই নেবো। ওকে, তো 4 নম্বর টিপ তো কমপ্লিট করলাম 120 টাকা। তাহলে 5 নম্বর টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো সময় অলরেডি বাজতেছে 3টা 15 মিনিট, যদিও শুরুতে ভিডিও করতে মনে নাই। এখন যাচ্ছি গুলিস্তান থেকে মিরপুর 10 200 টাকায় অফলাইনে। আজকে সবই অফলাইনে মারা হচ্ছে, শুধু একটা অ্যাপসে মারছি আর কি। আর অ্যাপসে রিকোয়েস্ট ঢুকতেছে না, আর টিপ আসলেও আসে দূর থেকে আসে, তো এর জন্য আসলে অফলাইন করে রাখছি, আর অনলাইন করেই নাই। আর এই টিপটা যদিও ভাইয়াকে 250 টাকা বলছিলাম, কিন্তু সে 200 টাকার বেশি দিবে না। আর গাড়ি অনেক, তাই যাচ্ছি 200 টাকায়। 200 টাকা ঠিক আছে, খারাপ না। তাহলে চলেন মিরপুর 10-এ গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করি। ও বাপ রে বাপ, মারাত্মক। ওকে, তো 5 নম্বরটি তো কমপ্লিট করলাম 200 টাকা। আর যেহেতু অলরেডি মিরপুর 10-এ চলে আসছি, আর সময় অলরেডি বাজতেছে 3টা 39 মিনিট। ওকে, তো ভাইয়াকে তো নামাইছি আরও 10 মিনিট আগে, আসলে 10 নম্বর সিগন্যালে জ্যামে পড়ে গেছিলাম, আর আমার ব্যাটারি, ক্যামেরা ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো। তো আজকে টোটাল ইনকাম করলাম 990 টাকা হিসাব করে দেখলাম। আর কত কিলোমিটার চালালাম এটা দেখি সাইড করে, কারণ অডোমিটার তো জিরো করছিলাম, আজকে বেশি চালানো হয়েছে 53 কিলোমিটার।
53 কিলোমিটার চালাইছি, ওই হিসেবে খারাপ না, 50 কিলো 3 কিলো বেশি, ঠিক আছে। 53 কিলোমিটারে 990 টাকা, খারাপ না। তবে ওই যে পাঠাও ট্রিপটা আর কি লস হয়েছে, পাঠাও অ্যাপে যেটা মারছে ওইটাই। তো দেখি এখন থেকে নিয়মিত চেষ্টা করবো ভিডিও মেক করার। আর আমার বাইকটা প্রায় আমি অলরেডি 5000 কিলোমিটার চালাই ফেলছি এই কদিনে, মানে কিনলাম তো গত মাসের 10 তারিখে, আজকে তো 10 তারিখ, প্রায় কত এক মাস, বরাবর এক মাসে 5000 কিলো হয়ে গেছে চালানো। আলহামদুলিল্লাহ খুব ভালো পড়ছে। আর আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন কি দেখে এই ব্যাপারটা বলবো। এর আগেও আমি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছিলাম, ওই যে সুজুকি হায়াতি যেটা ছিল ওইটা আমার সেকেন্ড হ্যান্ড কেনা ছিল। তো ওই বাইকটাও ভালো ছিল, আর এই বাইকটা কিনছি যে এটাও ভালো বাইক, মানে ইঞ্জিন পারফরমেন্স, শুধু ক্লাচ প্লেটটা সমস্যা আছে, মানে দুর্বল আছে। ক্লাচ প্লেটটা চেঞ্জ করার পরে মানে পারফরমেন্স আরও ভালো পাবো। এখনই অনেক ভালো টপ উঠে, কিন্তু আমি তো টপ স্পিডে চালাই না। যাই হোক, আজান দিতেছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।